পিএইচডির প্রাক্তন নেতা মিগুয়েল পোয়ারেস মাদুরো বর্তমান সরকারের নতুন নাগরিকত্ব আইনের বিষয়গুলোর মধ্যে বেশ কয়েকটি বিষয় তিনি স্বেচ্ছাচারী এবং বৈষম্যমূলক আচরণ হিসেবে গণ্য গণ্য করেছেন। উদাহরণস্বরূপ বলতে গেলে তিনি বলেছেন, যখন নতুন নাগরিকত্ব আইনের সময় গণনা করা হবে তখন গণনা করা হবে প্রথম রেসিডেন্সি কার্ড যখন থেকে গ্রহণ করা হয়েছে তখন থেকে। তিনি এটাকে সম্পূর্ণ বৈষম্যমূলক এবং স্বেচ্ছাচারী বিষয় হিসেবে গণ্য করেছেন, যেটা তিনি বলেছেন যেটা হওয়ার কথা ছিল প্রথম রেসিডেন্সি কার্ডের জন্য যখন আবেদন করা হবে তখন। অপরদিকে সোশ্যালিস্ট পার্টির প্রাক্তন অর্থমন্ত্রী ফার্নান্দো মেদিনা তিনি বলেছেন যে বর্তমান সরকার অভিবাসী বিরোধী যে এজেন্ডা বাস্তবায়ন করতে যাচ্ছে নতুন নাগরিকত্ব আইন পরিবর্তনের মাধ্যমে, এটা তিনি বলেছেন বর্তমান সরকার শুধুমাত্র এটা করছে সেগার জনপ্রিয়তাটা কেড়ে নেওয়ার জন্য এবং সেগার যে জনপ্রিয় যে এলাকা আছে সেগুলো বর্তমান সরকারের আয়ত্তে নেওয়ার জন্য। তিনি এটাও সতর্ক করেছেন যে এটা করলে সেগার যে জনপ্রিয়তা আছে সেটা আরও দিনে দিনে বৃদ্ধি পাবে এবং তিনি এর সাথে যুক্ত করেছে যে বর্তমান যে নাগরিকত্ব আইন আছে পাঁচ বছর, এটাতে কোনো সমস্যাই ছিল না, শুধুমাত্র এই অভিবাসী বিরোধী এবং স্বেচ্ছাচারী এবং বৈষম্যমূলক আচরণ করার একমাত্র কারণ হচ্ছে সেগার যে জনপ্রিয়তা পাচ্ছে সেই জনপ্রিয়তাটা যাতে বর্তমান সরকারের প্রতি যায় সেজন্যই।